বিশ্বের প্রাচীন ইতিহাস ও পুরানো স্থাপনা রহস্যময়। মানব সভ্যতার ইতিহাসে প্রচুর প্রাচীন স্থাপনা রয়েছে যা আজও আমাদের মুগ্ধ করে রাখে। এই স্থাপনাগুলো শুধু আমাদের পূর্বপুরুষের উন্নত নির্মাণ কৌশলের উদাহরণ নয়, বরং তারা আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের সাক্ষী। এই ব্লগে আমরা কিছু বিখ্যাত প্রাচীন স্থাপনা বিবরণ, তাদের স্থাপিত সৌন্দর্য এবং তাদের সঙ্গে জড়িত ইতিহাসের রহস্য নিয়ে আলোচনা করব। Pyramid of Giza. গির্জার পিরামিডগুলো মিশরের প্রাচীন স্থাপক সবচেয়ে বিখ্যাত নিদর্শন। প্রায় ৪,৫০০ বছর পূর্বে নির্মিত এই পিরামিডগুলি আজও মানুষের মনোযোগ আকর্ষণ করে। খুফুর পিরামিড, যেটি গ্রেট পিরামিড নামে পরিচিত, পৃথিবীর সপ্তাশ্চর্যে একটি এবং এটি নির্মাণশৈলীতে একটি বিস্ময়কর উদাহরণ। গির্জার পিরামিডগুলি শুধু তাদের আকার এবং আড়ম্বরের জন্যই নয়, বরং নির্মাণের সূক্ষ্ম কৌশল এবং প্রযুক্তিগত উষ্ণতার জন্য খ্যাত। Machu Picchu. পেরুর আন্দেস পর্বতের ওপর অবস্থিত Machu Picchu একটি ইনকা সভ্যতায় মহান ঐতিহ্য। ১৫ শতকে নির্মিত এই শহরটি প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের পূর্ণ। ধাপায়িত জমির সাথে সংবিত Machu Picchu শহরের স্থাপিত প্রকৌশল এবং পরিবেশের সাথে সংযুক্তি এটিকে বিশ্বের অন্যতম সুন্দর এবং মনোমুগ্ধের স্থানগুলির একটি করে তুলেছে। পাথুরে শহর Petra. জর্ডানের মরুভূমিতে অবস্থিত Petra র প্রাচীন স্থাপত্য কলার একটি চমৎকার উদাহরণ। Petra র নগরীর সবচেয়ে বিশিষ্ট বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ পাথরের খোদাই করা স্থাপন দিয়ে নির্মিত। The treasury নামে পরিচিত Petra র অন্যতম আকর্ষণীয় স্থানটি এর শিল্পকলা এবং স্থাপত্য সৌন্দর্যের জন্য বিখ্যাত। Petra র নগরী এক সময় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহীর স্থানগুলির মধ্যে একটি। চীনের মহাপ্রাচীর। বিশ্বের দীর্ঘতম প্রাচীর চীনের মহাপ্রাচীরটি প্রাচীন চীনা সাম্রাজ্য প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে নির্মিত হয়েছিল। এই মহাপ্রাচীরটি প্রায় ১৩,০০০ মাইল দীর্ঘ এবং এর নির্মাণে ব্যবহার করা হয়েছে প্রাচীন ইট এবং পাথর। মহাপ্রাচীরের বিভিন্ন অংশের স্থাপত্য শৈলী এবং চীনা সংস্কৃতির অন্যান্য নিদর্শনাগুলি পর্যটকদের আকর্ষণ করে। Taj Mahal. ভারতের আগ্রাতে অবস্থিত Taj Mahal একটি বিশ্ববিখ্যাত স্থাপনা, মুঘল স্থাপত্য অন্যতম সেরা উদাহরণ। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এই সৌধটি নির্মাণ করেছিলেন। সাদা মার্বেল তৈরি এই সৌধটি প্রতিটি অংশে ক্যালিগ্রাফি, মিনাকারি এবং পাথরের খোদাইয়ের অসাধারণ কাজ দেখা যায়। Acropolis.
গ্রিসের রাজধানী অ্যাথেন্সে অবস্থিত Acropolis প্রাচীন গ্রিক স্থাপনের একটি মহামূল্যবান নিদর্শন। পাথরের ওপর স্থাপিত এই দুর্গটি গ্রিসের ধর্মীয় এবং রাজনৈতিক জীবনে কেন্দ্রবিন্দু ছিল। Parthenon মন্দির, যা অ্যাক্রোপলিসের প্রধান আকর্ষণ, এটিকে প্রাচীন গ্রিক স্থাপক এবং সংস্কৃতির এক উজ্জ্বল উদাহরণ করে তোলে। Petra, যা অবস্থান দক্ষিণ জর্ডানে। Petra হল একটি প্রাচীন নগরী যা নবাতিয়ান আরবদের দ্বারা খোদাই করা হয়েছিল। এটি তার পাথরের স্থাপন এবং জটিল পানির ব্যবস্থার জন্য বিখ্যাত। পেত্রার খাজনে বা ট্রেজারি হল এর সবচেয়ে জনপ্রিয় স্থাপনা। প্রাচীন স্থাপনা আমাদের পূর্বপুরুষের উন্নত স্থাপত্য কৌশল, শিল্প ও সংস্কৃতি চিহ্ন বহন করে। এগুলো শুধু পর্যটকদের আকর্ষণ করে না, বরং আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ পাঠাও প্রদান করে। এই ব্লগে আলোচিত স্থানগুলো তাদের রহস্যময়তা ও স্থাপিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং তাদের প্রতিটি ইট ইতিহাসের এক একটি অধ্যায় বয়ে নিয়ে এসেছে।
আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সামনে আরও ভালো কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।